এই যে ফ্রেন্ড, এইটা হচ্ছে আমাদের সন্না গাছ, যেটাকে সবাই তোমরা সবাই সজনে বলে জানো, সজনে গাছ, কিন্তু আমরা বাঁকুড়ার লোক বলি সন্না গাছ। কিন্তু এটা দেখানোর কারণ হচ্ছে এই যে গাছটা, গাছটাতে কিছু নাই, এটা দেখে কেউ বলবেই না যে গাছটা বেঁচে আছে। এই যে এই গাছটা এতগুলো ডাল পাতা সব বেঁচে আছে গাছটা, এটা গাছটা, গাছটা দেখলে কে বলবো যে গাছটা বেঁচে আছে বলে। আর এই গাছটাতে এতগুলো পাতা আছে, সত্যি আমি নিজেও প্রথমে দেখে অবাক হয়ে গেছি যে এই গাছটা কি করে এখনো বেঁচে আছে। বাড়িটা, এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। এইটা একটা আমাদের আম গাছ, এটা একটা আম গাছ, অনেক আম ধরে অন্য বছর, এবছর বেশি আমই ধরেনি। আর অনেক বড় বড় হয়, আর আমগুলো খেতে অনেক মিষ্টি। এই যে বেশি ধরেনি এখন, অনেক কম ধরেছে এবছর। আরও দেখাচ্ছি চলো। এই যে এটা আমাদের গাছ, এটা গাছ, এটা আমাদের এটা আমাদের কুঁদরি গাছ। এখানে অনেক কুঁদরি, এই যে কুঁদরি ধরে আছে, এই যে দুটা কুঁদরি ধরে আছে, অনেকগুলো কুঁদরি ধরে আছে। এটা না, এই যে এখানে আমাদের অনেক শাক লাগানো আছে। আর আমাদের আর একটা আম গাছ দেখাচ্ছি, এটা পুচু আম গাছ, কিন্তু আম ধরে আছে অনেক। মা আম তুলছো নাকি?
না না, তুলবো না, আমি বন্য করে তাকিয়ে ওখানে দেখছি।
হ্যাঁ,
আর বছর এত বড় হয়নি। আর এই গাছটাতে একটাও বেল ধরে না, এত বড় গাছ।
এটা অনেক আম ধরে আছে। এইটুকু পুচুকটা আম গাছ, অনেক আম ধরেছে। এটা আমাদের কলকা গাছ, অনেক কলকা ফুল ধরে আছে। এই যে আমাদের এখানে সজনা গাছ আছে।
ওই দেখ, তোমাকে দেখবে দেখবে
এই যে আমার পুচুটাও এসেছে ঘুরতে। এটা আমাদের বেল গাছ, এটা বেল গাছ।
যা সুন্দর লাইটটা এসছে না বলো।